সুপ্রভাত বন্ধুরা, আজকে আমি করব পাঁচ মিনিটের ধ্যান অভ্যাস। রাতে ঘুমোতে যাবার আগে বা সকালবেলায় ঘুম থেকে উঠেও তোমরা এই ধ্যান অভ্যাস করতে পারো। যখনই তোমার মন চঞ্চল হয়ে উঠবে, কোনো কাজ ভালো লাগবে না, কোনো কাজ করতে এনার্জি পাবে না, মন সবসময় খিটখিটে থাকবে, বা কারুর কথা ভালো লাগবে না, কারুর সাথে মেলামেশা করতে ভালো লাগবে না, বা কোনো বিষয়ে ডিসিশন সঠিকভাবে নিতে পারছো না, এমন অবস্থায় যদি পাঁচ মিনিট এই ধ্যান অভ্যাস করো তাহলে কিন্তু তোমার মন অনেকটাই রিল্যাক্সড হয়ে যাবে। যাদের মন খুব চঞ্চল, পাঁচ মিনিট এক জায়গায় চুপচাপ বসে থাকতে পারে না, তারাও যদি এই পাঁচ মিনিটের ধ্যান অভ্যাস করে নেয় তাহলে কিন্তু ধীরে ধীরে তাদের মন অনেক শান্ত হয়ে যায়। চলো তাহলে এবার শুরু করি। প্রথমে দেখো, যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসবো, সে পদ্মাসন হোক, সুখাসন হোক বা সিদ্ধাসন হোক। আমি এখানে সুখাসনে বসেছি। সুখাসন মানে আমরা নর্মাল যেরকম বাবু হয়ে বসি, সুখাসনে বস বসবো। তারপর মেরুদণ্ড রাখতে হবে একদম স্ট্রেইট, আর হাতের পজিশন থাকবে ঠিক এইরকম, আর হাতের আঙ্গুল থাকবে বৃদ্ধাঙ্গুষ্ঠি আর তর্জনীর মাথা এক করা থাকবে, আর বাকি আঙ্গুলগুলো থাকবে সোজা, ঠিক এই অবস্থায়। ধ্যান মুদ্রা, এটা এই মুদ্রাটাকে বলে ধ্যান মুদ্রা। ধ্যান মুদ্রায় আঙ্গুল রেখে হাত হাঁটুর উপর এভাবেই রাখতে হবে, স্পাইন স্ট্রেট করে যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসবো। দু চোখ থাকবে বন্ধ অবস্থায়।
তোমার শ্বাসের উপর সমস্ত মনোযোগ দিতে হবে, অর্থাৎ তুমি কতটা সময় ধরে শ্বাস নিচ্ছ, কতটা সময় ধরে শ্বাস ছাড়ছ। শ্বাস নিতে ও ছাড়তে হবে খুব ধীর, শান্ত, গভীর গতিতে। এভাবে শ্বাস নেওয়া এবং ছাড়া অনবরত করতে হবে। শ্বাস নেবার সময় চিন্তা করতে হবে, আমার শরীরে প্রচুর পজিটিভ এনার্জি প্রবেশ করছে। আবার শ্বাস ছাড়ার সময় ভাবতে হবে, আমার শরীর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি বেরিয়ে যাচ্ছে। শ্বাস ভেতরে, শ্বাস বাইরে। শরীরের সেই অঙ্গকে ফিল করতে হবে যেখানে তোমার ব্যথা, কষ্ট ও আড়ষ্টতা, সেই অঙ্গের আরাম হচ্ছে ভাবো।
গভীর শ্বাস নাও ও ছাড়ো। শ্বাস ভেতরে এবং বাইরে, পুরো মনোযোগ শ্বাস ভেতরে নেওয়া ও বাইরে ছাড়ার প্রতি থাকবে। এই ক্রিয়া তোমার মনকে ধীরে ধীরে শান্ত করবে। এবার তুমি ভাবো তোমার মন ও মস্তিষ্ক কিছু সময়ের জন্য ডিস্টার্ব, যা কিছুটা স্বাভাবিক, কিন্তু ও কোনো ব্যাপার না। এরকম হওয়া একদম সামান্য ব্যাপার। এবার সেই কথা ধীরে ধীরে ভাবো যেটা তোমাকে আনন্দ দেয়, যা তোমাকে প্রশংসনীয় করে। কিছু সময়ের জন্য তোমার এই ভাবনাকে তোমার ভেতরে ফিল করো। এই ভাবনাকে তোমার মাথা থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত শ্বাসের মাধ্যমে তোমার ভেতরে প্রবেশ করাও। এই আনন্দকে তোমার চেহারায় হাসির মাধ্যমে ব্যক্ত করো। আবার গভীর শ্বাস নেও, এমনভাবে নেও যাতে ফুসফুসে এতটুকুও খালি জায়গা না থাকে। এমনভাবে শ্বাস ছাড়ো যাতে ফুসফুসে এতটুকুও শ্বাস না থাকে। এবার প্রথমবার থেকেও গভীর শ্বাস নিয়ে তিন সেকেন্ড হোল্ড করে ধীরে ধীরে শ্বাস ছাড়ো। গভীর শ্বাস নিয়ে hold three seconds, one two three. এবার ধীরে ধীরে শ্বাসকে বাইরে বার করে দাও। এবার সবচেয়ে গভীর শ্বাস ভেতরে নাও আর পুরো শ্বাস গভীর এবং খুব ভালোভাবে সময় ধরে ধীরে ধীরে বাইরে বার করো। এবার ধীরে ধীরে তোমার চেতনাকে ফিরিয়ে আনো যেখানে তুমি আছো।
আর কিছু মিনিট সময় ম্যানেজ করার জন্যে নিজেকে ধন্যবাদ দাও। লম্বা শ্বাস ভেতরে, লম্বা শ্বাস বাইরে। এভাবে নিয়মিত পাঁচ মিনিট ধ্যান অভ্যাস করলে মনের চঞ্চলতা দূর হওয়ার সাথে সাথে টেনশন, অ্যাংজাইটি, রাতে ঘুম না আসা, এছাড়াও আরও অনেক সমস্যার সমাধান সম্ভব। ধীরে ধীরে চোখ খুলতে হবে। ধন্যবাদ।